I love you.
Thank you.
কেউ I love you বললে তার রিপ্লাই thank you বলে?
তাহলে কি বলে?
অন্য কিছু।
আচ্ছা, আবার বলো।
I love you.
অন্য কিছু।
কি রে, দিন দিন মোটা হয়ে যাচ্ছিস, কাহিনী কি?
আর বলিস না রে, আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে।
বুঝলাম না, ফ্রিজ খারাপ হওয়ার সাথে মোটা হওয়ার সম্পর্ক কি?
আরে বোকা, সব খাবার তো আমার খাইতে হয়।
ও আচ্ছা।
কাকি, কাকা কোথায়?
কি বললে? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হয়।
অন্য কিছু বললে ডাকো।
বৌদি, কাকা কোথায়?
হ্যালো।
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, 10 দিনেই মন ভরে গেছে।
মা বাবা ভাই বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি, ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
চা কোথায়?
চুলায়।
দিয়ে যাও।
তুমি নিজে নিয়ে খাও।
পুরুষের কিন্তু চার বিয়ে করা সুন্নত।
উঠতেছি তো।
পরীক্ষায় প্রশ্ন আসছিল, প্রতিবেশী কাকে বলে? আমি লেখা দিয়ে আসছি, পরের দুঃখে জলে বেশি, অন্যের দুঃখে খুব খুশি, শোনে কম রটায় বেশি, পেছনে বাস সামনে হাসি, তাদেরকেই বলে প্রতিবেশী।
ভাবি, একটা গোপন কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না তো?
ভাবিরা তো বসেই থাকে গোপন কথা জানানোর জন্য, বলেন কি জানতে চান?
ছেলেরা টয়লেট করে হাত ধুয়ে আসে, মেয়েদের তো ধরার কিছু নাই, তারা কেন হাত ধুয়ে আসে?
আপনারে যে ভাবি মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেঁচে তা আজকে বুঝলাম।
কারোর জীবনে চার্জার হওয়ার আগে দেখে নেবেন তার কোনো এক্সট্রা পাওয়ার ব্যাংক আছে কিনা।
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার 1000 টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, 2000 নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
Bye bye, tata, good bye.
কি রে, কি হইছে তোর চেহারা ফুটা ফাটা কেন?
মেলা ফুলে টুলে গেছে নাকি?
আরে হ্যাঁ, কি হইছে সেইটা বল।
আর কোশ না, বউরে কিস করেছি তারপরে তে অবস্থা।
বুঝলাম না, বউরে কিস করলে চেহারা ফুটা ফাটা হবে কে?
যার বউ সে দেখতে ফেলাইছে।
তোর কপাল ভালো, হাড্ডি গুলো যে আস্ত আছে।
আমার কসম কাটো, তুমি মদ খাবে না?
খাবো না।
আমি ছাড়া কোনো মেয়ের দিকে তাকাবো না?
তাকাবো না।
জুয়া খেলবে না?
খেলবো না।
আমার জন্য জীবনও দিয়ে দিবা?
দিয়ে দিব জীবন, এরকম জীবন আর রাখি বা কি করবো?
হ্যালো,
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, 10 দিনেই মন ভরে গেছে।
মা বাবা ভাই বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি, ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
দুঃখ খতম নেই হতা বে।